Good morning, welcome back to my channel sumis creation সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আজ হচ্ছে শুক্রবার, এখন বাজে সকাল সাতটা। তো মানে রোদ একদম ঝরঝরে সুন্দর, একদম মেঘমুক্ত আকাশ, হবেই না কেন, আজ হচ্ছে শিবরাত্রি। তো সবাইকে শিবরাত্রির শুভেচ্ছা জানালাম। আর আমরাও যে কতটা সুস্থ আছি সেটা আমি পরে বলছি, আমি তো আছি মোটামুটি। আর ওদিকটায় হয়ে গেছে বাবুর জ্বর। তো কদিন ধরে গলা ব্যথা গলা ব্যথা করে মাথা খারাপ করে দিচ্ছিল যে আমার গলা ব্যথা করছে, মানে কাশি হচ্ছে। আমি বলছিলাম যে কোনো একটা ভেতরে রোগ হচ্ছে, না হলে এই রকম হয় না, প্রত্যেকটা রোগের পেছনে এই কাশি তো রয়েছে না। তো সে দেখো আগে ডাক্তার দেখাও। তারপরে হঠাৎ করে কাল রাত থেকে মানে এতটা জ্বর এতটা জ্বর, কাঁপুনি দিয়ে জ্বর, সারা রাত তো আমি মানে ঘুমাতে পারিনি। ও যতবার সেই বাইরে উঠছে মানে ঘুম তো ওর আসছে না, জ্বরে কাঁপছে। ওষুধও দেওয়া হয়েছে, অ্যান্টিবায়োটিকটা নিয়ে আসা হয়েছিল, ওর আগেও একবার হয়েছিল, তো সেখান থেকে সেই ওষুধটাই নিয়ে এসেছিলো। তো রাত্রিবেলায় জ্বর এসেছে, তো রাত্রিবেলা তো আর ডাক্তার দেখাতে যেতে পারবো না, তো সেই কারণে যে ওষুধটা ছিল আগে ডাক্তার দেখানো, সেই ওষুধটাই ওকে দেওয়া দেওয়া হয়েছে, মানে ওটাই খেয়েছিল। দেখা যাক এবার সকালবেলায় তো মোটামুটি আছে এখন, মোটামুটি বলতে উঠতে পারছে না, গলা ব্যথা। তো সেই কারণে বললাম তুমি শুয়ে থাকো, আমি ঝটপট করে কাজকর্ম গুছিয়ে নিই। তারপরে ওকে মানে ওর ব্রাশ করা, ওর এ করা, সেগুলো আমি দেবো। আগে মানে প্রতিদিন মেয়ের করে আজকের বরেরও করতে হবে। আর মানে করবোই না কেন, একে শিবরাত্রি, তার উপরে আমি তো আর কোনো দিন এই শিবরাত্রি বার করিনি, সে বিয়ের আগে বলো আর বিয়ের পরে বলো। বিয়ের আগে মানে সঙ্গীর অভাবের জন্য করিনি, মানে বাড়ির কাছাকাছি কোনো মন্দিরও ছিল না যে গিয়ে পুজো দেওয়া, অনেকটা দূরে ছিল। আর সঙ্গীর অভাবে যে কার সঙ্গে যাব সেই অভাবে কোনো দিন করাই হয়ে ওঠেনি। তো সেই কারণে আর আগেও হয়নি, আর এখানে এসেও হয়নি, বিভিন্ন কারণের জন্য হয়নি। তো দেখো আমি সমস্ত কাজ কমপ্লিট করে নিয়েছি, করে নিয়ে চাটা বসিয়েছি, আর এদিকে বাবুর গরম জলটা বসিয়েছি, আর এদিকে চাটা বসিয়ে নিয়ে দিয়ে দেবো। তো যেটা বলছিলাম যে পুজো হয়নি তো কী হবে, মানে কি হয়েছে, পুজোর দিনে আমার নিজের শিবের সেবা করতে সে মানে সেই সুযোগটা পেয়ে গেলাম, তো আর পুজো নাই বা করতে পারলাম। চলো ওকে ব্রাশটা দিয়ে দিই, আর গরম জলটা নিয়ে এসেছি, নিয়ে এসে চাটাও করে নিয়ে এসেছি, ব্রাশটা করবে, করে নিয়ে একটু চা খায় যদি খাবে, তারপরে আমি এখনও তরকারি করব, মুড়ি খাওয়া তরকারি করিনি, তো করব, তারপরে এসে ওষুধটা খাওয়াবে। আর তাদের মধ্যে বাবু চলে গেল, আর আমি বিছানাটা সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আর নিচে গিয়ে তরকারিটাও করে নিয়ে এসেছি, আর এই যে মুড়ি তরকারি নিয়ে এসেছি, দুজনে একসাথে নিয়ে এসেছি, ও তো দুটো অল্প কটা খাবে, এসেই দেখো আবার শুয়ে পড়েছে। আর মেয়ে দেখো
জ্বর দেখেছো বাবার কপালে হাত দিয়েছো? ওই হাত দিয়ে দেখো তো জ্বর আছে কিনা।
হুম। চোখে ঠিক আছে।
চোখ দেখছে আবার ডাক্তার, চোখ দেখে।
হ্যাঁ।
বল তুমি নেমে এসো, এসো আবার বাস করে চলে এসো।
চলো, বাপ বেটির ওই ডাক্তারি দেখতে গিয়ে আমার অনেকটাই বেলা হয়ে গেছে। এদিকটাই বসিয়ে দিয়েছি, সেই ওই গাঁদালি পাতা অল্প করে নিয়ে এসেছি। আর আর ওই পেঁপে, কাঁচকলা এগুলো কিছু ছিল না, একটু বাজারে সামনের বাজার থেকে একটুখানি নিয়ে আসলাম। তো বললো যে এই দিয়ে পাতলা করে ঝোল করো, তো এটা দিয়েই আমি খাবো। আর এদিকটায় তো বাবা খাবে না, তো সেই কারণে ওনার জন্য ডাল বসালাম। তো ওই দুটো হতে থাক, আর ততক্ষণে আমি এই যে ওর মামামের জামা কাপড় আর ওর বাবার কিছু ইয়ে আছে, তো সেগুলো একটুখানি কেচে নেবো। মানে বাবার বলতে ওর বাবার একটা ব্যান্ড রয়েছে, আর হচ্ছে তোমার এই গামছা, গামছা আমার তোয়ালে এগুলো ভীষণ ময়লা হয়েছিল, ভীষণ ময়লা হয়েছিল। তো এগুলো একটু গরম জলে দিয়ে দিলাম। ছুটি পেয়েছি যেকালে একটুখানি কাজটা গুছিয়ে নিই। তো আগের রবিবারে যেরকম ছুটি পেয়েছিলাম তো ছাদটা সমস্ত পরিষ্কার করে নিয়েছিলাম, তো এবারে বারে একটু কাচাকুচিগুলো একটু আগিয়ে নিই। এখনও শেষ শীতের যে শীতেরগুলো পড়ে রয়েছে, সোয়েটার এগুলো চাদর, সেগুলো এখনও পড়ে আছে, ওগুলো এখনও পর্যন্ত কাচিনি, কারণ শীতটা এখন যাবো কি যাবো ভাবছে, সেই জন্য আমরাও মানে আলমারিতে তুলবো কি তুলবো না এখনও পর্যন্ত ভাবা মানে আমাদের চলছে। তো ওটা এখন কবে কাচা হবে, কবে মানে মানে শুকনো করে আবার আলমারিতে তোলা হবে এখনও ঠিক নেই। মানে কখনও বলছে বৃষ্টি হবে, কখনও আবার রোদ। এই ঠান্ডা গরমের জন্য এই সময়টা এতটা শরীর খারাপ সবার হয়ে যায়। এই যে হয়ে গেল, আমার মেয়েরও একটা এক হয়ে গেল দুদিন ধরে জ্বরে, সেও রাতবেলায় কাঁপছিল, তো সেদিনও আমার রাতে ঘুম হয়নি, জেগেছিলাম। আর কালকে ওর বাবা, হ্যাঁ এবার আমি পড়ে রয়েছি লাস্টে, জানি না এবার আমার কী হবে। আমার খুব একটা সহজে জ্বর খুব একটা হয় না আমার, মানে এখানে আসার পর থেকে এই সাত বছর মনে হয় দুবার মনে হয় জ্বর হয়েছিল। যাই হোক, ঠাকুরের কৃপায় এমনি শরীর মানে সুস্থই মোটামুটি থাকে।
হ্যাঁ, আমার হাতে ছাড়বে, পাপাকে দাও, আমার হাতে ছাড়বে। দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ বা এ রোদ হচ্ছে, ভেতরে যা, ভেতরে যা বাবা, শরীর খারাপ করবে এই রোদে। যা ভেতরে যা, ভেতরে যাও মামা, ভেতরে যাও, ভেতরে যাও, ও শোনো, ভেতরে যাও, জানো, ভেতরে যাও, ভেতরে যাও, রোদ হচ্ছে। যাও।
ডালমুটটা কেটে দেওয়ার জন্য অনেকক্ষণ ধরে বলছিল, বলছিলাম বাবার কাছে যাও, আমার হাতে সার্ফ রয়েছে, না কেটে দাও। ওই যে আমার সঙ্গে গিয়েছিল একটু বাজারে, তো সেখান থেকে ওই ডালমুট আর কিছু ললিপপ কিনেছে। তারপরে আমরা চলে এসেছি একদম খাওয়া দাওয়ার সময়। খাওয়া দাওয়ার সময় বলবো না, বাবুকে ওই ঝোল দিয়েই দিয়ে দিয়েছিলাম। আর আর আমিও খেয়েছি। আর এদিকে ওর দাদুর জন্য এই যে ফুলকপি ভাজা, আর এদিকটায় ডাল আর ডিম ভাজা, এটাই করে দিলাম, কারণ উনি তো ওরম ঝোল খাবে না, তো সেই কারণেই অসুবিধা হবে, ওই জন্য ওটা খেতে দিলাম। দিয়ে এদিকটা কিছু বাসন ছিল আমাদের, সেটাই ধুয়ে নেব। তো এটা করলে মোটামুটি আজকের সকাল থেকে এই পর্বটা শেষ হবে। তো সারাদিনের এই সকাল থেকে শেষ পর্যন্ত কি করলাম না করলাম সবই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। কতটা সময় পেলাম আর কতটা মানে নিজের জন্য সময় পেলাম সেটাই বুঝতে পারলাম না। যাই হোক বন্ধুরা, সংসারের জন্যই সব কিছুই করা, এই এই কামনা করে আজকের ব্লগটা আমি শেষ করব। আমি আজকের দিনে ঈশ্বরের কাছে এটাই প্রার্থনা করি যে এইভাবেই যেন সব কিছুই ঠিকঠাক থাকে। তো বন্ধুরা, আজকের ব্লগটা এই পর্যন্তই, ফিরে আসবো নতুন একটা blog নিয়ে। ততক্ষণ বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার এই ব্লগটা যদি আজকের ভালো লেগে থাকে অবশ্যই পাশে থেকো, আর আমার ফেসবুক পেজ থেকে দেখলে পেজটা একটু ফলো করে দিও। দেখতেই পাচ্ছ এদিকটায় মোটামুটি আমার কাজও কমপ্লিট হয়ে এসেছে। থালা বাসনগুলো ধুয়ে নেবো। এখন বাজে প্রায় তিনটে। তো এখন বাবু তো খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছে, ওষুধ খেয়েছিল যেহেতু, আর মেয়েকেও ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, আর তার মাঝে আমিও টাইম করে খেয়েও নিয়েছিলাম। তো বন্ধুরা আজকের এই পর্যন্তই, টাটা।